Hi everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি live নিয়ে। তো এই মুহূর্তে আমি কিন্তু শঙ্করপুর বিচে। তো আজকের আপনারা দেখতে পাচ্ছেন শঙ্করপুর beach থেকে সরাসরি live আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। চলছে জলোচ্ছ্বাস, দেখতে পাচ্ছেন চলছে জলোচ্ছ্বাস, হালকা হালকা জোয়ার হচ্ছে এই মুহূর্তে শঙ্করপুর থেকে সরাসরি live. তো এই সাইডটা দেখতে পাচ্ছেন শঙ্করপুর beach. তো পর্যটক শূন্য শঙ্করপুর সী beach, ঝাঁঝালো রোদ্দুর, তীব্র গরম, আপনারা দেখতে পাচ্ছেন একদম গরমের পরিস্থিতি, গরম পরিস্থিতি একদম। শঙ্করপুর থেকে সরাসরি লাইভে আছে। এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা 11টা বেজে 13 মিনিট। এবং টোটালি আপনারা দেখতে পাচ্ছেন শঙ্করপুর সী beach থেকে সরাসরি live, পর্যটক শূন্য শঙ্করপুর সী beach. আর এই সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই শঙ্করপুরের beach, পর্যটক শূন্য শঙ্করপুর সী beach.
Hi everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি live নিয়ে। তো এই মুহূর্তে আমি আছি শংকরপুর সী বিচ থেকে সরাসরি live আপনাদেরকে আপডেট দেখা তুলে ধরছি। তো আজকে শংকরপুর সী বিচ থেকে সরাসরি live এ আছি। পর্যটক শূন্য শংকরপুর সী বিচ দেখতে পাচ্ছেন। কড়া রোদ্দুর, তীব্র গরম, হালকা হালকা Digha উপকূলবর্তী এরিয়াগুলোতে হালকা হালকা ঠান্ডার আবহাওয়া ঠান্ডা। এবং এখন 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 বেলা বাজে প্রায় 11টা 15 মিনিট। এখন live এ আছি শংকরপুর সী বিচ থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। নমস্কার, শুভ সকাল, শুভ সকাল Digha beach. একদম আমি আছি শংকরপুর থেকে সরাসরি live এ। তো live এ যারা জুড়ছো live এ লাইক করে দিবে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শংকরপুর থেকে সরাসরি live, পর্যটক শূন্য। শংকরপুর বিচটা একদম পর্যটক শূন্য সী বিচ। বিচে একটাও পর্যটক নেই একদম, দেখতে পাচ্ছ। আর এটা টুরিস্টরা আসছে, যারা sightseeing করতে আসছেন ওনারা কিন্তু Digha, যারা sightseeing Digha থেকে যারা sightseeing করতে আসছেন শংকরপুর, মন্দারমণি, তাজপুর, ওনারাই কিন্তু আসছেন শঙ্করপুরে। এখন কিন্তু পর্যটক নেই, একদম শূন্য শংকরপুর সী বিচ। হালকা হালকা করে জোয়ার চলছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু সরাসরি live আপনাদের সামনে তুলে দিচ্ছি শংকরপুর থেকে সরাসরি live. সমুদ্র সৈকত কিন্তু টোটালটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। শঙ্করপুরে কিন্তু খুব একটা পর্যটক হয় না, এইটাই সবচেয়ে বড় ব্যাপার। শংকরপুর সি বিচে কিন্তু খুব একটা পর্যটক হয় না। যারা Digha তে আসেন, যারা sightseeing করতে আসেন দিনের বেলা, শংকরপুর, মন্দারমণি, তাজপুর, ওনারাই কিন্তু আসেন, বাট খুব একটা পর্যটক হয় না শংকরপুর সি বিচে। আজকে কিন্তু হালকা হালকা করে জোয়ার হচ্ছে, দেখতে পাচ্ছ, হালকা হালকা করে জোয়ার হচ্ছে। এবং শংকরপুর থেকে সরাসরি live এ। লাইভটি ভালো লাগলে লাইভটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, বেল আইকন টিপে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন উত্তাল হচ্ছে সমুদ্র সৈকত, হালকা হালকা করে জোয়ার বাড়ছে। শংকরপুর থেকে সরাসরি live.
এটা আপনাদেরকে জানিয়ে দিই যে শঙ্করপুরে কিন্তু খুব একটা পর্যটক থাকে না। আপনাদেরকে জানিয়ে দিই, শঙ্করপুরে কিন্তু খুব একটা পর্যটক থাকে না। আজকে উত্তাল সমুদ্র সৈকতে দেখো জোয়ার হচ্ছে, জোয়ার ধীরে ধীরে জোয়ার হচ্ছে। এগুলো সাইট সিন করতে এসছেন যারা Digha থেকে sightseeing করতে এসছেন, ওনারাই কিন্তু আসছে শঙ্করপুর। তো এই ছিল শঙ্করপুর সি বিচের live. আর এখানে live টি এন্ড করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরে live.